প্রচলিত রয়েছে, প্রকৃতি কখনো ঠকায় না, সব কিছু উজাড় করে দেয়। আর তা যদি হয় গ্রামীণ কোনো মেঠো পথ, তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, এই সাধারণ গ্রামীণ পথ আপনার বিতৃষ্ণ মন আর মেজাজ নিমিষেই সতেজ আর প্রফুল্লতা এনে দিতে পারে। আজকের ভিডিও তেমন বিস্তারিত হচ্ছে না, তবে একটি সুন্দর সীমান্ত পথ যা হঠাৎই থেমে গেছে, সাথে চা বাগান আর সাদামাটা গ্রামীণ কিছু দৃশ্য যা আশা করি ভালোই লাগছে। আমরা ভারতের দীনহাটা এবং সিংগিমারী নদীর একদম নাকের ডগায়, যা বাংলাদেশ অংশের লালমনিরহাটের লোহাকুচি সীমান্তে। এটি লোহাকুচি বিজিবি ক্যাম্প। দেখুন, এখানেই শেষ হয়েছে বাংলাদেশের পথ, সাথে দুটি চা বাগান। কৃষকরা যে বিস্তৃত মাঠে কাজ করছে তার অর্ধেক বাংলাদেশ আর বাকি অর্ধেক ভারতের ভূখণ্ড। আহা, এমন জায়গায় এসে কার না মন ভালো হবে। আর সাথে হৃদয় আর ফুয়াদ খালু আছে।